হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে চলে এসেছি শ্রী রাধাকৃষ্ণর ঝুলন মেলায়। তা চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। ভিতরে চলো দেখি কেমন সাজিয়েছে ঝুলন মেলাটা। এই যে রাস্তা দিয়ে ভিতরে খুব সুন্দর সাজিয়েছে, লাইটিংগুলো খুব সুন্দর, কিন্তু আমার ক্যামেরায় অতটা সুন্দর উঠেনি। চোখে দেখতে যেমন সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। এইবারে একটুখানি গেলেই চলে আসবে শ্রী গোপুসোনার ঝুলন। এই যে চলে এসেছি, শ্রী গোপুসোনা এবার ঝুলছে, গোপুসোনার ঝুলন মেলা। এই যে সামনে গোপুসোনা ঝুলছে, পিছনে পিছনে শ্রীকৃষ্ণ রাধা রাধা রাধাকৃষ্ণ ঝুলছে, পিছনে দোলনায় ঝুলছে। এরপরে আছে শ্রীকৃষ্ণ সুদামা, শ্রী শ্রীকৃষ্ণ সুদামা। তারপরে আছে অনেকগুলো থিম করেছে পিছনে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো খুবই সুন্দর, অপরূপ অপরূপ দৃশ্য একদম। তারপরে আছে এই পাশে, এই পাশে আছে রাধাকৃষ্ণ, আবার রাধাকৃষ্ণ। তারপরে আছে এই যে শ্রীকৃষ্ণ গাছের তলায় শুয়ে আছে। ও ওনার যখন তীরবিদ্ধ হয়েছিল পায়ে, সেটাও দেখছি করেছে, খুবই সুন্দর লাগছে। উনি তখন দেহত্যাগ করেছিলেন, খুবই সুন্দর করেছে। এরপরে এরপরে চলে আসছে নানা রকম এখানে দোকানপাট বসেছে, অনেক রকমের দোকান। দেখো চুড়ির দোকান, কত সুন্দর চুড়ি। যারা যারা চুড়ি পরতে পছন্দ করো তারা চোখ ফিরাতে পারবে না, এত সুন্দর, জাস্ট অসাধারণ, একদম অসাধারণ, খুবই সুন্দর। বাচ্চাদের খেলনার দোকান, অনেক দোকান, অনেক দোকান। আমি যেদিন গিয়েছিলাম বন্ধুরা, সেদিন খুব বৃষ্টি হয়েছিল, প্যাচপ্যাচে কাদা, প্যাচপ্যাচে কাদার মধ্যে দিয়ে একদম কোনো ভিড় নেই, লোক টোক বেশি কিছু নেই। এত কাদার মধ্যে কি করে আসবে বলো? এই দেখো লোক যেতে পারছে না। এরপরে আছে একটা দেখো বাঁশের সমগ্র জিনিসের দোকান, খুব সুন্দর হাতের কাজ, নানা রকম। এখানে দুটো আয়না দেখলাম যে এত সুন্দর দেখতে, আয়না দুটো দারুণ। এই যে ঝুড়িগুলোও সুন্দর, চাবির রিং কি না নেই, অনেক কিছু আছে। ভারী সুন্দর লাগছে দেখতে, ভারী সুন্দর। এখানে আবারও একটা খেলনার দোকান চলে এলো। বাচ্চাদেরই তো জিনিস বলো বন্ধুরা, বাচ্চাদেরই তো সব কিছু। দেখো কেমন কাদা, টিন পাতিয়ে পাতিয়ে দিয়েছে, লোকে যেতে পারছে না। এইবার দেখো ঝাড়, এগুলো সুতোর কাজ করা ঝাড়, কত সুন্দর ঝিনুক আর সুতো দিয়ে কাজ করা ঝাড়গুলো, খুব দেখতে সুন্দর। গোপুসোনা আবারও দোল খাচ্ছে।
যে ছোট ছোট বাচ্চারা গোপুসোনাকে দোল দিচ্ছে। তারপরে আবার চলে এসছে আবার বাচ্চাদের কত রকম এখানে আছে ডায়গন গাড়ি। এগুলো ডায়গন গাড়িতে দেখো স্পিডে চলে। আমি গেছি সন্ধে পাঁচটা ছটার মধ্যে, তখন এতটা ভিড় হয়ে পারিনি, তবে হবে। এই যে ডিস্কো গোল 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 করে ঘোরে, একবার উঠেছিলাম মাথা ঘুরে উঠছিল। খুব সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর লাইট, দেখতে খুব সুন্দর লাগছে। মেলা সুন্দর তো হবেই। এর মধ্যে দেখো বাচ্চাদের আর একটা গাড়ি গোল গোল করে ঘুরছে, ওই একটা বাচ্চা বসে আছে ঘুরছে, আস্তে আস্তেই ঘুরছে। এই পাশটায় প্রচণ্ড কাদা, কাদার মধ্যে পুরো আসা যাচ্ছে না একদমই। বেশ ভালোই লাগছে দেখতে। এই যে ডিস্কো, সবে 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 লোক ঢুকছে, ভিড় এবার জমবে, জমে ভিড় হবে। কেমন লাগলো বন্ধুরা তোমরা আমাকে অবশ্যই কিন্তু জানাবে।
নাও বাবু, এই পয়সাটা দাও।
খুবই সুন্দর, খুবই মনোরম দৃশ্য।
নাও, ডান হাত দিয়ে ধরো।
তোমরা যদি চোখে দেখতে পারতে ভালো লাগলো।
ধরে টানো, আমি একটা ছবি তুলবো।
ছোটোর মধ্যেই ব্লগটা করলাম আমি, কেমন লাগলো সেটা
যা,
ধরে টানো, ভালো করে তাকাও ঠাকুরের দিকে তাকিয়ে।
জানাবে বন্ধুরা। রাধে রাধে, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।
দাও, ফোন দাও।
হরে কৃষ্ণ।
এবার আমার দিকে তাকাও।